আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে বাংলাদেশে যারা আছেন আমাকে প্রশ্ন করেছেন যে আল জাহারানি কোম্পানির সিটি ক্লিনার অর্থাৎ ক্লিনারের ভিসা বর্তমানে বাংলাদেশে আছে কি না। হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে আল জাহারানি কোম্পানির ক্লিনারের ভিসা গিয়েছে এবং আল জাহারানি কোম্পানি যে বেসিক বা যে ধরনের সুযোগ সুবিধার কথা বলেছে, আসলে ক্লিনার কোম্পানি সৌদি আরবের সবগুলো কোম্পানির বেসিক কিন্তু খুবই কম। বিশেষ করে বেশ কয়েকটা কোম্পানি দেখছি বা যে ভিসাগুলো বাংলাদেশে গিয়েছে, প্রায় 8 থেকে 10টা কোম্পানির ভিসা, যে ভিসাগুলো সবগুলো হচ্ছে ক্লিনারের ভিসা এবং বেশিরভাগ কোম্পানির বেতন হচ্ছে 550 থেকে 600 রিয়াল। তো জাহারানি কোম্পানি যে ভিসা বাংলাদেশে গিয়েছে তারা বেসিক বলতেছে 550 রিয়াল বেসিক এবং রুম দেবে থাকার, খাওয়া নিজের, 8 ঘন্টা ডিউটি, একামা, ইন্স্যুরেন্স বা অন্য অন্য যে সুযোগ সুবিধা সেগুলো দেবে, 2 বছর পর পর ছুটি, হাফ ডাউন টিকিট দেবে এবং আসতে যে টাকাটা ওইটা আসলে ট্রাভেলস এজেন্সিগুলো আমাদেরকে বলতে চায়নি, কারণ আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু ভিসাগুলো রিক্রুটিং ট্রাভেলস এজেন্সি থেকে বিভিন্ন দালালের মাধ্যমে ভিসাগুলো বিক্রি হয়, তার জন্য আসতে কত টাকা লাগবে সেই ডিমান্ডটা কিন্তু আমাদেরকে বলে নেই। ওনারা এতটুকুই বলছে যে ভাই ভিসা আছে এমনি এমনি। তখন আমি বললাম যে ডিমান্ডটা একটু বলেন, বলতেছে যে ভাই এক এক জেলায় এক এক দালাল, এক এক অফিস এক এক রকম ডিমান্ড দিয়ে থাকে, যার জন্য তারা ডিমান্ডটা আমাকে বলে নেই। তো যদি আপনারা জাহারানি কোম্পানিতে আসেন 550 রিয়াল বেসিক স্যালারি হবে। আমি আবারও বলে দিচ্ছি, তারা বলতেছে 550 রিয়াল বেসিক স্যালারি হবে, আর এটাই সত্য কথা। কারণ যদি দালাল আপনাকে বেশি বলে বা এর থেকে বেশি বলে তাহলে এটা বিশ্বাস করবেন না, কারণ এটা হচ্ছে মূল যে ভিসাগুলো যে কোম্পানিতে গিয়েছে, বাংলাদেশে যে রিক্রুটিং এজেন্সিতে গিয়েছে, তারাই কিন্তু বলতেছে যে 550 থেকে 600 রিয়াল হতে পারে। অর্থাৎ তারা বেসিক 550 বলে দিছে যে 600 রিয়াল হতে পারে, তবে সব জায়গায় না, কিছু কিছু সাইড আছে আলাদা আলাদা। এজন্য তারা বলতেছে আমরা ফিক্সড যে বেসিক ওইটাই আমরা বলে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।